আজকে গণতন্ত্র, সমস্ত গণতন্ত্রের জয় জয়কার অবস্থা বর্তমান বিশ্বে, নাকি কা? বিশেষ করে বাংলাদেশে গণতন্ত্রের জন্য জীবনও দিয়ে দিচ্ছে কতজন, নাকি ভুল বলতেছি আমি? গণতন্ত্র কি ইসলামী মতবাদ না কুফরি মতবাদ? আপনারা বলেন, গণতন্ত্র ইসলামী মতবাদ না কুফরি মতবাদ? গণতন্ত্রের প্রতিষ্ঠাতা কে জানেন আপনারা? আব্রাহাম লিঙ্কন, আমেরিকার এক ভূতপূর্ব প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন, তার প্রতিষ্ঠিত মতবাদ গণতন্ত্র। ওই আব্রাহাম লিঙ্কনের পরিচয় আপনারা জানেন না। দুনিয়ার সৃষ্টির থেকে এই মুহূর্ত পর্যন্ত যত ইসলাম বিদ্বেষী মানুষ দুনিয়াতে জন্ম নিয়েছে, তার ভিতরে অন্যতম একজন ছিল বদমাইশ আব্রাহাম লিঙ্কন। ও যে কত বড় দুশ্মন ছিল ইসলামের, এ কল্পনাও করতে পারবেন না আপনারা। তার প্রতিষ্ঠিত মতবাদ হচ্ছে গণতন্ত্র, যেই গণতন্ত্রের মূল কথাই হলো জনগণ সমস্ত ক্ষমতার উৎস, by the people, for the people, of the people. এটা গণতন্ত্রের মূল থিওরি, ঠিক না? আরে কোরআন কি কয়? ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত ক্ষমতার উৎস কে? কোরআন কয় সমস্ত ক্ষমতার উৎস আল্লাহ, আর গণতন্ত্র কয় সমস্ত ক্ষমতার উৎস জনগণ। যদি কোরআনেরটাকেও বিশ্বাস করেন আপনি মুসলমান, আর গণতন্ত্রটা যদি কেউ বিশ্বাস করেন আপনি বিনা দলিলে কাফের, কোনো দলিল লাগবে না। মুসলমান কখনো আল্লাহকে বাদ দিয়ে জনগণকে ক্ষমতার উৎস মনে করতে পারে না। এক কথায় গণতন্ত্র কোনো মুসলমান বিশ্বাস করতে পারে না। আর যে গণতন্ত্র বিশ্বাস করে, জনগণকে ক্ষমতার উৎস মনে করে, কসম খোদা সে কাফের, সে কাফের, সে কাফের। হাজী সাহেব হলো কাফের, মুফতি মুহাদ্দিস হলো কাফের, যদি কোনো পীর সাহেব হয় ওই বদমাইশও কাফের। কি কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক সকলকে বুঝ দান করুক। জোরে কন না। একটা প্রশ্ন করবো আপনাদের কাছে, করব? দুনিয়া সৃষ্টির থেকে এই মুহূর্ত পর্যন্ত সারা দুনিয়াব্যাপী চ্যালেঞ্জ দিলাম আমি, একজন কাফেরের নাম বলো তো যেই কাফের কোনোদিন ইসলাম কায়েমের চেষ্টা করেছে, এমন একজন কাফেরের নাম বলেন তো। হ্যাঁ, করছে কোনোদিন? ওদের নীতি ঠিক আছে, কাফেরদের নীতি ঠিক আছে, কোনো কাফের কখনো ইসলাম কায়েমের চেষ্টা করে নাই, করবেও না কোনোদিন। কিন্তু আমরা মুসলমানের বাচ্চা, আমাদের নীতির কোনো ঠিক নাই। আমরা দাবি করি মুসলমান বলে আর কুফরি মতবাদ কায়েমের জান প্রাণ দিয়ে চেষ্টা করতেছি, ঠিক না? ধরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক সকলকে বুঝ দান করুক। আমরা মুসলমান না কাফের? আমরা মুসলমান না কাফের? কোন কাফের কখনো আমার ইসলাম কামের চেষ্টা করে নাই কোনোদিন। আমি একজন মুসলমান, আমিও আর কোনোদিন কুফরি মতবাদ কামের চেষ্টা করব না। এতদিন করছি, ভুল করছি, তওবা করে ফেলবো। তওবা করলে আল্লাহ তাআলা মাফ করে দেবে। আল্লাহ আশার বাণী শোনাইছে কোরআনে পাকে, লা তাকনা তুমি রহমতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নৈরাশ হোস না। এতদিন কুফরি মতবাদ কামের চেষ্টা করেছিলি, তওবা করে ফিরে আয় কোরআনের ছায়ার নিচেই। তো তওবা করতে দেরি হবে, আমি আল্লাহ তোকে মাফ করতে দেরি করব না। আমরা পারি না তওবা করতে? আমি একজন মুসলমান, আমি কাফের নই। কোন কাফের কোনোদিন আমার ইসলাম কামের চেষ্টা করে নাই, আমিও আর কোনোদিন কুফরি মতবাদ কামের চেষ্টা করব না। এখন থেকে মউত পর্যন্ত ইসলাম কামের চেষ্টা করব। রাজি আছেন? কারা কারা রাজি হাত তোলেন তো আমি দেখতে চাই। কারা কারা রাজি হাত তোলেন?
নামান হাত, বুঝছি আজকে ওয়াজ মাহফিল আইছেন তো, আজকে খালি হাত না, সুযোগ পেলে ইসলামের পক্ষে পা উঠ হয়ে দেবেন। কি কথা কান ঠিক কিনা? জোরে কান। যখন ভোট কেন্দ্রে ভোট দিতে যাবেন ও জায়গা ঠিকই ইসলামের বিপক্ষে গণতন্ত্রের পক্ষে সিল মারবেন, কথা ঠিক? ওয়াজ মাহফিল হাত তুলে ইসলামের পক্ষে স্লোগান দেয়, আর ভোট কেন্দ্রে যায় সেই হাত দিয়ে ইসলামের বিপক্ষে সিল মারে, ওগুলো তো তাজা মুনাফিক, আর তাজা মুনাফিক। মানে মুনাফিকের চরিত্র হলো কখন ইসলামের পক্ষে কখন ইসলামের বিপক্ষে, এটা মুনাফিকের চরিত্র, ঠিক না? আব্দুল্লাহ বিন উবাই রইসুল মুনাফিক বলা হয়েছে যাকে, রইসুল মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ বিন উবাই অধিকাংশ সময় মসজিদে নববীতে রসুলের পিছনে দাঁড়িয়ে প্রথম কাতারে নামাজ পড়তো অধিকাংশ সময় আব্দুল্লাহ বিন উবাই। যতক্ষণ রসুলের দরবারে থাকছে ইসলামের পক্ষে ওরা স্লোগান দিয়েছে, জয় জয়কার স্লোগান। যেই রসুলের দরবার থেকে বের হয়ে গেছে অমনি পিন মারা শুরু করছে ইসলামকে কেমনে ধ্বংস করা যায়। কি কথা ঠিক না? এটা মুনাফিকের চরিত্র, কখন ইসলামের পক্ষে কখনো বিপক্ষে, এটা মুনাফিকের চরিত্র, ঠিক না? আর যে মুমিন সে সদা সর্বদা ইসলামের পক্ষে থাকবে, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমরা মুমিন না মুনাফিক? আমরা মুমিন না মুনাফিক? যদি মুমিন দাবি করি সদা সর্বদা ইসলামের পক্ষে থাকতে হবে। ওয়াজ মাহফিলে ইসলামের পক্ষে হাত তুলে স্লোগান দেবো, ভোট কেন্দ্র সেই হাত দিয়ে ইসলামের পক্ষে সিল মারবো, তবেই আমি মুমিন। আমরা ওয়াজ মাহফিলে ইসলামের পক্ষে হাত তুলে স্লোগান মারবো আর ভোট কেন্দ্রে ইসলামের বিপক্ষে সিল মারবো, আমি হলাম তাজা মুনাফিক। আমি হাজী সাহেব হলেও মুনাফিক, আমি মুফতি হলেও মুনাফিক, আমি পীর সাহেব হলেও মুনাফিক, আমি মোবাল্লেগ হলেও মুনাফিক, আমি কোন হক্কানি পীরের মুরিদ হলেও মুনাফিক। কি কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আর এখন থেকে আমরা মুনাফিকি করবো না, সদা সর্বদা ইসলামের পক্ষে থাকবো ইনশাল্লাহ। কি রাজি আছেন তো? রাজি আছেন তো? কারা কারা রাজি একটু হাত তোলেন তো, যে আমি একজন মুমিন, আমি আর কখন ইসলামের বিরুদ্ধে যাব না, সদা সর্বদা ইসলামের পক্ষে থাকবো। আল্লাহ পাক সকলকে ইসলামের জন্য কবুল করুক, জোরে বলেন না। আরে জোরে বলেন না। আমি খারাপ লাগতেছে নাকি? খারাপ লাগতেছে ভাইজান? আলোচনা করতেছি, আল্লাহ পাক সৃষ্টি করেছে ইল্লা লিয়াবুদুন, একমাত্র ইবাদতের জন্য। অতএব যা কিছু করবো সব ইবাদত হইতে হবে, আর ইবাদত তখনই হবে যখন রসুলের তরিকায় হবে, ঠিক কিনা জোরে বলেন? আমরা যারা রাজনীতি করি বাজান, রাজনীতি করার জন্য কিন্তু আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করে নাই, সৃষ্টি করেছে একমাত্র ইবাদতের জন্য। অতএব রাজনীতি যদি করতে হয় তখন ইবাদত বানায় করা লাগবে, আর ইবাদত তখনই হবে যখন আমার রাজনীতি রসুলের তরিকায় হবে, ঠিক কিনা জোরে বলেন? রসুলের তরিকায় ইসলামকে আমি রাজনীতি করে যদি রাজনীতিক ইবাদত বানাইতে পারেন, ওই রাজনীতির দ্বারাই লক্ষ লক্ষ নাকি আপনার আমলনামা জমা হয়ে যাবে কিয়ামতের ময়দানে। ওই রাজনীতি আপনাকে জান্নাতে নিয়ে পৌঁছে দেবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। পক্ষান্তরে রসুলের তরিকার খেলাফ আমরা যদি কেউ রাজনীতি করি, শেখ মুজিবের তরিকায়, জিয়া রহমানের তরিকায়, এরশাদের তরিকায়, ওই আব্রাহাম লিঙ্কনের তরিকায়, লেনিন কার্ল মার্কস মাও সেতুংয়ের তরিকায়, মহাত্মা গান্ধীর তরিকায়, জওহরলাল নেহেরুর তরিকায় আমার রাজনীতি হয়ে যাবে নাফরমানি। ওই রাজনীতির কারণে কিয়ামতে আমাকে জাহান্নামে চলে যাওয়া লাগবে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। কারণ ইবাদতের পরিণতি জান্নাত, আর নাফরমানির পরিণতি কিন্তু জাহান্নাম, ঠিক কিনা জোরে বলেন? কি জোরে বলেন ঠিক কিনা?
হ্যাঁ, সারা জীবন গণতন্ত্র কায়েমের চেষ্টা করছে দুনিয়ায়, আর মরার পরে লাশটা কবরে থুইয়ে হুজুররা কি ভাই লাশের বুকে হাত দিয়ে দোয়া পড়ে, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ। এ মাওলানা পড়ে নাকি এলাকায় দোয়া? আপনারাই তো পড়েন নাকি? হ্যাঁ, ও সারা জীবন আব্রাহাম লিঙ্কনের আদর্শ নিয়ে আন্দোলন করছে, আর মরার পরে লাশটা রসুলের কান্দে উঠে দেয়। কি কায়দা রে, হ্যাঁ? রসুল তো খাই কাম নাই, মরা লাশটা নিয়ে নিয়ে বেড়াবে নাকি? হ্যাঁ? যেই হুজুররা লাশের বুকে হাতে মিথ্যে দোয়া পড়তেছে, এই হুজুর তোর অবস্থা কিয়ামতের দিন ভয়াবহ হবে, তুই লাশের বুকে হাত দিয়ে মিথ্যা দোয়া পড়ো। হ্যাঁ, যে গণতন্ত্র কায়েমের চেষ্টা করেছে সারা জীবন, ওর লাশটা কবর রেখে বুকে হাতে দোয়া পড়তে হবে, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি আব্রাহাম লিঙ্কন। যে সারা জীবন সমাজতন্ত্র কামের আন্দোলন করেছে, ওর লাশটা কবরে রেখে ওর বুকে হাত দিয়ে দোয়া করতে হবে, বিসমিল্লাহ মিল্লাতি লেনিন কার্ল মার্কস মাও সেতুং। যে সারা জীবন জাতীয়তাবাদ কামের চেষ্টা করেছে, ওর লাশ কবরে রেখে বুকে হাতে দোয়া করতে হবে, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি জওহরলাল নেহেরু। যে সারা জীবন ধর্মনিরপেক্ষতা কামে রাজনীতি করেছে, ওর লাশটা কবরে রেখে বুকে হাতে দোয়া পড়বেন, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি মহাত্মা গান্ধী। আর যে সারা জীবন ইসলাম কায়েমের রাজনীতি করেছে, ওর লাশটা যখন কবরে রাখবেন তখন বুকে হাত দিয়ে দোয়া করবেন, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ। কি ঠিক আছে না? যে নেতার আদর্শ কায়েমের চেষ্টা করেছে দুনিয়ায়, ওই নেতার দলভুক্ত করে তাকে কবরে রাখতে হবে। ও আব্রাহাম লিঙ্কনের আদর্শ কায়েমের জন্য জান প্রাণ দিয়ে চেষ্টা করেছে, রসুলের দলভুক্ত করে কবরে রাখেন। কে দিল এখতিয়ার আপনাদেরকে? আলেমরা এই এখতিয়ার দিয়েছে কে আপনাদেরকে? উদর পিন্ডি বুদর গারে সরান নাকি? কার আম কাছালা দেন বোঝেন না? এখন থেকে দোয়াটা হিসেব করে পড়েন হুজুরির গোষ্ঠী, আর নাহলে কিয়ামতে কিন্তু খবর আছে হুজুরদের এই মিথ্যে দোয়া পড়ার কারণে। কি বেজার হচ্ছেন? হ্যাঁ, দোয়া টোয়া হিসেব করে পড়বেন এখন লাশের বুকে হাত দিয়ে। আল্লাহ পাক সকলকে বুঝ দান করুক। আরে জোরে কন না, আমি খারাপ লাগতেছে আপনাদের নাকি? খারাপ লাগে বাজান? খারাপ লাগার জন্য বলতেছি না, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য বলতেছি। কসম খোদার, উপরই মতবাদ কায়েমের চেষ্টা করতে কতদিন আল্লাহ না করুক, তওবা না করে আপনার মৃত্যু হয়ে যায়, তওবা যদি নসিবে না হয় আপনার মৃত্যু হয়েছে কাফের অবস্থায়। কি কথা ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? সব থেকে বড় কথা, যে নেতার আদর্শ কায়েমের চেষ্টা দুনিয়াতে করবেন, ওই নেতার পিছনে আপনার কাতার হবে কিয়ামতের ময়দানে। আপনার নেতা জান্নাতে গেলে আপনিও জান্নাতি, আপনার নেতা জাহান্নামে গেলে আপনিও জাহান্নামী। পরিষ্কার কথা একেবারে। আল্লাহ পাক সকলকে বোঝার এবং আমলের তৌফিক দান করুন। যে মাথার চুল কাটা ছাটার মধ্যে, গোপদাড়ি কাটা ছাটার মধ্যে, কান পরিষ্কার করার মধ্যে, নাক পরিষ্কার করার মধ্যে, দাঁত মাজার মধ্যে, সব জায়গায় আছে। কি কয়?
বগলের পশম নাভির নিচে পশম পরিষ্কার করার মধ্যে, এই জায়গায়ও আছে। কয় কি? হাতে পায়ে নখ কাটার মধ্যে কি কয় তাও আছে। পোশাক পরিচ্ছদের মধ্যে। এমন কোন সেক্টর মানুষের জিন্দেগিতে নাই যেই সেক্টর আমার রসুলের তরিকা নাই। কথা ঠিক কিনা? ব্যবসা বাণিজ্যের মধ্যে কি আছে রসুলের তরিকা? চাকরির মধ্যে, খানা খাওয়ার মধ্যে, ঘুমানোর মধ্যে, পায়খানা প্রসাবের মধ্যে, কি কয় সব জায়গায় আছে। হ্যাঁ, রাজনীতির মধ্যে মনে হয় নাই, কি কয় এ জায়গায়ও আছে। বিয়ে শাদীর মধ্যে, স্ত্রীর সঙ্গে মিলামিশার মধ্যে, সন্তান লালন পালনের মধ্যে, আত্মীয়দের সঙ্গে আচরণের মধ্যে, বিধর্মীদের সঙ্গে আচরণের মধ্যে, প্রতিবেশীর সঙ্গে আচরণের মধ্যে, এমন কোন সেক্টর একটা মানুষের জিন্দেগিতে নাই যেই সেক্টরের মধ্যে রসুলের তরিকা নাই। A to Z, up to bottom, সর্ব সেক্টরে রসুলের তরিকা আছে। আর রসুলের তরিকায় করলে তখন সেটা ইবাদত হয়, আর রসুলের তরিকার খেলাফ করলে সেটা নাফরমানি হয়। ঠিক কিনা? কি জোরে বলেন, ঠিক কিনা? তাহলে রাজনীতির মধ্যে রসুলের তরিকা আছে না? রসুল রাজনীতিও করেছেন নাকি কা? হ্যাঁ, রসুল শুধু রাজনীতি করেছেন তা না, রসুল রাষ্ট্রপ্রধানও ছিলেন, ঠিক কিনা? শুধু রসুল একা নন, রসুলের সব থেকে কাছের চারজন মানুষ হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুমা, চারজনই রাষ্ট্রপ্রধান ছিলেন, ঠিক না? তাহলে রাজনীতি রসুলও করেছেন, সাহাবা ইকরাম করেছেন, ঠিক না? কিন্তু আমাদের দেশের মুসলমানদের একটা ধারণা হয়ে গেছে এরকম, হুজুর আবার রাজনীতি করবে কে? হুজুর আল্লাহ বিল্লে করবে আর দাওয়াত খেয়ে ফ্যাট দিলে বেড়াবে, আর রাজনীতি করবে তো খাড়াই মুতার দল আর দাড়ি কামানোর গোষ্ঠী নাকি? হ্যাঁ, এ ওলামা ইকরামি আগে রাজনীতি করবে। রসুলের পরিষ্কার হাদিস, ইন্নাল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয়ই ওলামা ইকরাম নবী রাসূলদের ওয়ারিস। কথা ঠিক কিনা? ওয়ারিস, কথা ঠিক কিনা? জোরে বলেন। যে বিয়াক্কেল রাজনীতি করে না ওর আলেম করলে গুনাহ হবে, কসম খোদা, ও আলেম নামের কলঙ্ক। ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের চেষ্টা যে করে না, সে কখনো আমার নবীর ওয়ারিশ হতে পারে না। কি কথা ঠিক না? জোরে বলেন। কিন্তু দুঃখ লাগে, আমাদের দেশের অনেক বড় বড় নাম করা নাম করা মুফতি, মুহাদ্দিস, বড় বড় হুজুর, তারাও কত সুন্দর মুখ ফোলাইয়া কয় আমরা রাজনীতি দিতে পছন্দ করি না। কি কয় না? মোবাল্লেগের গোষ্ঠী কয় আমরা রাজনীতি পছন্দ করি না। আরে কত নাম করা নাম করা পীর সাহেব, যাদের লক্ষ লক্ষ মুরিদ, এরাও কত সুন্দর মুখ ফোলাইয়া কয় আমরা রাজনীতি টিতি পছন্দ করি না। কয় না? কি কয় কি না? জোরে কয়। ফতুয়া আমি দেব না, আপনারা দেবেন ফতুয়া। রসুল জীবদ্দশায় যত কাজ করেছে সব কাজ করা আমাদের পক্ষে সম্ভব না, আমরা না লায়েক। কথা ঠিক না? আমরা রসুলের কাজ সব করতে পারবো না, কিন্তু রসুল জীবদ্দশায় যত কাজ করেছে ওর আদনা একটা কাজকেও যদি অপছন্দ করি কখনো, সাথে সাথে আমার ইমান চলে যাবে, আমি কাফের হয়ে যাবো সাথে সাথে। কি কথা ঠিক না? জোরে বলে। একজন মুসলমান সারা জীবন টুপি কোনোদিন মাথায় দেয় নাই, এই জন্য তার ইমান চলে যাবে না। যদি বললাম টুপি পছন্দ করি না, সাথে সাথে তার ইমান চলে যাবে। একজন মুসলমান সারা জীবন জুব্বা কোনোদিন গায়ে দেয় নাই, এই জন্য তার ইমান চলে যাবে না। যদি বলে যে আমি জুব্বা পছন্দ করি না, সাথে সাথে সে বেঈমান হয়ে যাবে, সাথে সাথে।
একজন মুসলমান সারা জীবন দাড়ি কোনোদিন রাখে নাই, এতে গুনাহগার হলেও তার ইমান চলে যাবে না, কাফের হবে না সে। যদি কখনো বলে যে আমি দাড়ি টাড়ি পছন্দ করি না, ওটা বিনা দলিলে কাফের, একেবারে বিনা দলিলে, কোনো দলিল লাগবে না, ঠিক কিনা? ঠিক তদ্রূপ একজন মুসলমান কোনো কারণে রাজনীতি করে নাই বা করতে পারে নাই, এই জন্য সে কাফের হয়ে যাবে না। যদি কখনো বলে যে আমি রাজনীতি পছন্দ করি না, সাথে সাথে সে কাফের হয়ে যাবে। যত বড় মুফতি হোক আর মুহাদ্দিস হোক, যে যত বড় মোবাল্লেগ হোক না সে কাফের। যে পীর সাহেবকে আমি রাজনীতি পছন্দ করি নাই, ওইটা আবার পীর হইলো কেমনে রে? হ্যাঁ, ও তো কাফের, আমার রসুলের কাজটা অপছন্দ করে, এই কাফের বদমাইশ পীর হয় কেমনে বুঝে দেন আমার। কি আপনারা কি করেন কথা? এই মধুপুরী পীর সাহেব রাজনীতি করে না? কি করে না? আব্দুল্লাহ হাসান নাম শুনছেন? কোন জায়গার পীর সাহেব কান্দি কইতে পারেন না আপনারা? হ্যাঁ, আরে না, শরীয়তপুর না, হাজী শরীয়তুল্লাহর বংশধর, কিন্তু বাড়ি এই যে নদী পার হই না, এই থানায় যে জাজিরা থানা, বাহাদুরপুর পীর সাহেব। উনি রাজনীতি করে কি করে না? চরমোনাইর পীর সাহেব রাজনীতি করে কি করে না? হ্যাঁ, ওলামায়ে কেরামই তো আগে রাজনীতি করবে, কথা ঠিক কি না? জোরে বলেন। যারা খাঁটি নায়েবে রসুল তারা রাজনীতি করে, আর যেগুলো কাফের আলেম নামের কলঙ্ক, ওরা কয় ওরা রাজনীতি পছন্দ করি না। আল্লাহ পাক ওদের তকদিরে হেদায়েত থাকলে হেদায়েত দান করুক, জোরে কন আমিন। আরে জোরে কন না আমিন। খারাপ লাগতেছে আপনাদের? খারাপ লাগতেছে বাজান? আমার বড় কষ্ট লাগে। আমি হিন্দুর বাচ্চা, আমি বুঝেছি, আল্লাহ পাক আপনাদেরকে বুঝ দেয় না, দুঃখ রাখবো কোথায় বলেন? আমি তো হিন্দু অবস্থায় ছাত্রলীগের জেলা সেক্রেটারি ছিলাম, শোনেন নাই আপনারা? মাগুরা সরকারি কলেজের বিপি ছিলাম, ছাত্রলীগের প্যানেল থেকে কলেজের বিপি নির্বাচিত হয়েছিলাম। আজকে যদি আওয়ামী লীগ করতাম, এই যে 17 বছর ক্ষমতায় থেকে গেল আওয়ামী লীগ, এই 17 বছর আমি দাপটওয়ালা মন্ত্রী থাকতাম একজন। আবার ম্যাডাম যখন পলাইছে তখন আমারও পলানো লাগতো, আমারও মাফ করতেন না আপনারা, কি কথা ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক আগেই আমারে বুঝ দিয়ে দিয়েছে। আমি যখন ইসলাম গ্রহণ করছি, আল্লাহ পাক আমাকে বুঝ দিয়েছে মুসলমান তো কখনো কুফরি মতবাদ কামের চেষ্টা করতে পারে না। কুফরি মতবাদ কামের চেষ্টা ওরাই করবে যারা কাফের তারা, আর যে মুসলমান সে ইসলাম কামের চেষ্টা করবে, ঠিক কিনা? এই বুঝ আমি যখনই পেয়েছি সঙ্গে সঙ্গে তওবা করে ছাত্রলীগের জেলা সেক্রেটারি দায়িত্বে ইস্তফা দিয়ে ফিরে চলে আসছি কোরআনের ছায়ার নিচেই। যতদিন হিন্দু ছিলাম, কাফের ছিলাম, ততদিন কুফরি মতবাদ কামের চেষ্টা করেছি। যখন ইসলাম গ্রহণ করছি তখন থেকে ইসলাম কায়েমের জন্য উঠে পড়ে লাগছি। কিন্তু আমার দুঃখ, আমি হিন্দুর বাচ্চায় আমি বুঝি, মুসলমানের বাচ্চারা এটা বোঝে না। ইসলাম কায়েমের ব্যাপারে মুসলমান বাচ্চাদেরকে খুঁজে পাওয়া যায় না। কেউ গণতন্ত্র কায়েমের জন্য জান দিয়ে দিচ্ছে, কেউ সমাজতন্ত্র কায়েমের চেষ্টা করতেছে, কেউ জাতীয়তাবাদ কায়েমের চেষ্টা করতেছে, কেউ ধর্ম নিরপেক্ষতা কায়েমের চেষ্টা করতেছে। ইসলাম কায়েমের ব্যাপারে মুসলমানের বাচ্চাদেরকে খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আফসোস লাগে, আফসোস।